ইতিহাস রচনা করল, কামাল করে দিল, দেখিয়ে দিল নওশাদ সিদ্দিকী। অনেকেই বলে নওশাদ সিদ্দিকীর দল নাকি সাম্প্রদায়িক দল, সংখ্যালঘুদের দল, মানে মুসলমানদের দল। আর এই মুসলমানদের দল যারা বলে তাদের মুখে ঝামা ঘষে দিল নওশাদ সিদ্দিকী। হ্যাঁ বন্ধুরা, তাদের মুখে ঝামা ঘষে দিল নওশাদ সিদ্দিকী, দেখিয়ে দিল যেটা শুভেন্দু অধিকারী করে দেখাতে পারেনি। অ্যাকচুয়ালি ধর্মের রাজনীতি শুভেন্দু অধিকারী করছে কিনা সেটা সময় বলবে, সেটা সময় বলবে। তবে এই যে নওশাদ সিদ্দিকী বাংলাদেশ হাই কমিশনে গিয়ে ও সামনে গিয়ে বিক্ষোভ দেখালো, যেটা নওশাদ সিদ্দিকী করেছে কিনা সন্দেহ রয়েছে, সরি শুভেন্দু অধিকারী করেছে কিনা সন্দেহ রয়েছে। শুভেন্দু অধিকারী ওই পেট্রোপল বন্ধ করে দাও, এ করে দাও, ও করে দাও, মানে ধর্মঘট ডেকে দাও, ও ডেকে দাও, বিক্ষোভ দেখাও, এইসবের দিকে আছে। কিন্তু আসল কাজটা কিন্তু করে বেরিয়ে গেল নওশাদ সিদ্দিকী। অনেকেই বলে এই নওশাদ সিদ্দিকী ফুরফুরা শরীফে জন্মগ্রহণ করেছে, মুসলিমদের নেতা, হিন্দুদের সম্বন্ধে কি বুঝবে? কিন্তু এই মুসলিমদের নেতা এই হিন্দুদের নিয়ে যে জিনিসটা করে দেখালো সেটা হিন্দু দলগুলো করে দেখাতে পারলো না। বাংলাদেশ হাই কমিশন ঘেরাও করলো আইএসএফ দলটা। জানি না, যারা সমালোচনা করার তারা সমালোচনা করবে, কিন্তু আসল কাজ করে বেরিয়ে গেল নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী দেখিয়ে দিল যদি মানুষের জন্য কাজ করতে হয়, যদি সংখ্যালঘু মানুষের জন্য কাজ করতে হয়, যদি মানুষের জন্য কাজ করতে হয় তাহলে কাজ করে দেখাতে হবে, শুধু ডায়লগ মেরে দেখালে হবে না। ওই পাঁচ ছজনকে জড়ো করে, কিছু মানুষকে জড়ো করে ওই বিক্ষোভ দেখিয়ে জয় শ্রীরাম স্লোগান দিয়ে আর হিন্দুদের এক হতে হবে আর মুসলিমদের বিরুদ্ধে খেপিয়ে দাও, এই রাজনীতিতে বোধহয় নওশাদ সিদ্দিকী বিলিভ করে না। যদি নওশাদ সিদ্দিকী এই রাজনীতিতে বিলিভ করতো তাহলে হিন্দুদের ওপরে গলা ফাটাতো না, বা সরি হিন্দুদের নিয়ে গলা ফাটাতো না। আজকের বাংলাদেশ ইস্যুতে যেভাবে বিক্ষোভ দেখালো নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ, এটাকে কুর্নিশ জানাতে হয়। আমি বলবো এটা একটা দৃষ্টান্ত স্থাপন করলো। কোনো রাজনৈতিক দল এমন কাজ করেছে কিনা সন্দেহ রয়েছে। বাংলাদেশ হাই কমিশন ঘেরাও করলো আইএসএফ, ধিক্কার জানিয়েছে বাংলাদেশে হিন্দুদের ওপরে অত্যাচার করছে কিছু সাম্প্রদায়িক রয়েছে, সাম্প্রদায়িক দল রয়েছে, বলা যেতে পারে মৌলবাদী সংগঠন, যে ধরনের ঘটনা ঘটিয়েছে বাংলাদেশে, হিন্দুদের ওপরে আক্রমণ, হিন্দুদের মন্দির ভাঙা থেকে শুরু করে, সেখানে নওশাদ সিদ্দিকী গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং ভারত সরকারকে যথাযথ ব্যবস্থা নেওয়ার কথাও বলেছে। নওশাদ সিদ্দিকী এখানে ক্ষান্ত হননি। নওশাদ সিদ্দিকী গতকালও মিডিয়ার সামনে উগড়ে দিয়েছে একরাশ ওনার বিক্ষোভ বাংলাদেশের প্রতি, ইভেন বিজেপির প্রতিও উনি বলে দিয়েছে অনেক কিছু। মণিপুর নিয়ে মুখ খুলতে পারে, ওই ওই রাশিয়া ইউক্রেন নিয়ে কথা বলতে পারে, ওনার এক ফোনে সব চুপ হয়ে যাবে, যুদ্ধ থামিয়ে দিতে পারে, কিন্তু বাংলাদেশ ইস্যুতে উনি মুখ চুপ করে রেখেছে কেন, মানে চুপ রয়েছে কেন, সেটাও তো প্রশ্ন। বিজেপি চুপ রয়েছে কেন, কেন্দ্রের বিজেপি এখনো কোনো হস্তক্ষেপ করছে না। যাই হোক, এটুকুই বলার ছিল। নওশাদ সিদ্দিকী যে কাজটা করে দেখালো সেটা কিন্তু অন্য কোনো দল করে দেখাতে পারেনি, আইএসএফ করে দেখালো, বাংলাদেশ হাই কমিশন ঘেরাও করলো, আর এটা কিন্তু বিক্ষোভ বলে। আর এটাকেই হচ্ছে মানে সুষ্ঠু মাথার থেকে যেই মানে কি বলবো চিন্তাধারা বেরোয়, সেই চিন্তাধারা মধ্যে দিয়ে নওশাদ সিদ্দিকী আন্দোলন করছে, উগ্রতাবাদী চিন্তাধারার মধ্যে থেকে আন্দোলন করছে না। এখানে বলবো শুভেন্দু অধিকারী হিন্দুদের নিয়ে গলা ফাটাচ্ছে, আলটিমেটলি সত্যিই যদি হিন্দুদের নিয়ে এত চিন্তিত থাকতো তাহলে উনি আসল কাজটা করতেন, কিন্তু আসল কাজটা করেনি। আসল কাজটা যিনি করেছেন তার নাম নওশাদ সিদ্দিকী। আমার মনে হলো, আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।